আমি রান্না করেছিলাম গরুর মাংসর কুটি ভুনা, একদম কুটি কুটি করে কেটে ভুনা করেছিলাম। তো সেটা দেখে মেয়ে তো খাবে না, মেয়ে খাবে আরেক জিনিস। তা কী করা, পরে যে দেখেন মাংসগুলো আমি কিভাবে রান্না করেছি। একদম এটা হলো গুজের মাংস। সেই মাংসটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে একদম পানি ফুটিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে একদম কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা, কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। দিলাম আদা রসুন, আর এখন দিয়ে দিব 2 আঁচল আদা রসুন দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিলাম আমারই পরিমাণ মতো হলুদ আর মরিচ। মরিচ তো আমি অনেকগুলোই দিব, কারণ মরিচ ঝাল না হলে খেতে ভালো লাগবে না। আমি কাঁচামরিচ কিন্তু অনেক দিয়েছি, প্রায় একদম কত 100-150 গ্রাম তো হবেই, এত কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলায় তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিয়ে সুন্দর করে একদম খুরচুন দিয়ে নেড়ে নিচ্ছি। নিচেই চুলায় দেইনি, চুলায় দেওয়ার আগে সুন্দর করে একদম সব দিক নেড়ে চেড়ে তারপরে চুলায় বসিয়ে দিব। আর এটা যদি 10 মিনিট মেরিনেট করে রাখা যেত তাহলে তো খুবই ভালো হতো, আমার তো রাখতে মনে নাই। তারপরে তো দইটাও জমেছিল, দইটাও মানে সেটা আমি মানে আস্ত দই ফ্রিজ থেকে বের করেছি, মনে ছিল না, সেটা এই যে বরফওয়ালা দই বের করে সেটাও দিয়ে দিয়েছিলাম। পরে একদম নেড়ে চেটে সেটাকে গলিয়ে নিলাম সুন্দর করে, যাতে একটা সুন্দরভাবে মিশে যায়। এই দইটা দিলে বেশি মজা হয় এই মানে কুটি বিরান মাংসটা আর কি, একদম কুটি কুটি করে এটা রুটি, পরোটা, ভাতের সাথে যেভাবে খাবেন বা খিচুড়ির সাথে খেতে এত মজার হয় যে বলার মতো না, অসম্ভব মজার হয় এই মাংসটা খেতে। আমি তো যখনই ভুনা করি দেখা যায় যে তখনই মানে এটা রুটির সাথেই বেশি খাওয়া হয় আমার বাসায়। ভাতের সাথে খাওয়ার পরে তারপরে রেখে দিই অল্প অল্প করে। দেখেন কালারটা যে কত সুন্দর হয়েছিল, একদম ভুনতে ভুনতে কালারফুল হয়ে এসেছে। আর কাঁচা মরিচ আর শুকনো মরিচের একটা ফ্লেভারে অনেক সুন্দর হয়েছে। আমি হলুদটা কম ব্যবহার করেছি, একদম অল্প দিয়েছিলাম, কিন্তু মনে হয় আধা চামচ দিয়েছিলাম, বেশি দেইনি। বাস রান্না শেষ, এখন পরিবেশন করে দিয়েছি। কিন্তু মেয়ে এই তরকারি দেখে আর খাবে না, বলে এটার সাথে আমি খিচুড়ি খাবো। পরে আর কি খিচুড়ির রান্নাও শেষ, সে খিচুড়ি খাবে। পরে কি করলাম, তার জন্য খিচুড়ি বাইরের থেকে কিনে আনা হলো। খিচুড়ির সাথে দেখি আমরা ভেবেছি এমনি খিচুড়ি না দেখি খিচুড়ির সাথে মাংস দিয়ে রান্না করা। আমি যে আরও শাক ভাজি এগুলো সব ডাল রান্না করেছিলাম, যে ভাত খাওয়ার খাচ্ছিল। আর এই যে মেয়ে খাবে হলো যে বোরহানি এনেছিল, আর এই যে খিচুড়ি। খিচুড়ি দেখেন, খিচুড়ির ভিতরেও মাংস, একদম ভরপুর মাংস, মানে এর সাথে আর আলাদা মাংস করে খাওয়ার কিছুই নেই। কিন্তু খিচুড়িটা অনেক মজা লেগেছে, গরম গরম রান্না ছিল, খেতে অনেক দারুণ লেগেছে খেতে। আমরা আর ওই মাংস দিয়ে খেলাম না, কারণ এটার ভিতরেই অনেক মাংস ছিল। তো যাক, যেটার জন্য খিচুড়ি খাওয়া সেটা তো আর হলো না। পরে মাংসটাগুলো আমরা সকালের নাস্তায় রুটির সাথে খেয়েছি। পরের দিন আসলে একদিন রান্না করলে 2-3 দিনই খাওয়া হয়। আর এই তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব সতর্ক থাকবেন, বাচ্চাদেরও খুব সাবধানে রাখবেন। চতুর্দিকে ডেঙ্গু।